আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আবার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওটা দেখাবো যে আমার মুরগি কতটুকু ওজন হলো এবং কোয়েল পাখির বয়স আজকে কয়দিন এবং এখান থেকে কোয়েল পাখি আমি বিক্রি করতেছি কিনা সেটা আপনাদেরকে এই ভিডিও জানাবো। তো গাইস চলুন বেশি এক না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস, প্রথমত আমি এখন গাইস অনেকে বলতে পারেন যে ভাই মাস্ক লাগানো কেন, মাস্ক লাগানো কেন, এটা হয়তো অনেকেই বুঝছেন যে কিছু সমস্যার কারণে মাস্ক লাগানো আছে। তো গাইস এখন এই মুরগি বাচ্চাগুলো আমি ওজন করবো যে কতটুকু হয়েছে। তার আগে মিটারটা চালু করে নিই। এই যে এখানে আমি মিটারটা চালু করে নিলাম। এখন এখান থেকে আমি দেখেন দেখেন দুষ্টা কত কত দুষ্ট, দেখেন ভিতর ঢুকে গেছে বাচ্চা, দেখেন দেখছেন। তো গেছে এখান থেকে কোন বাচ্চাটা নেওয়া যায়, এই বাচ্চাটা নেই, দেখি এই বাচ্চাটার ওজন কতটুকু, সুতরাং আপনাদেরকে দেখাই। দেখেন গাইস, এই বাচ্চাটার ওজন আছে হলো একশো বাউন্ন গ্রাম, বাউন্ন না সরি একশো একানব্বই গ্রাম। তো গাইস আজকে বাচ্চার বয়স হলো পনেরো দিন প্রায়। তো আর একটা বাচ্চা ওয়েট করি, এটা ওয়েট করে দেখি কতটুকু আছে। এটা গাইস আরো কম, দেখেন একশো আটাত্তর গ্রাম। এবং আরো দু একটা বাচ্চা আমরা ওজন করি, এই বাচ্চাটা ওজন করি চলেন। গাইস এটা একবার ওজন করা হয়েছে, এই জন্য এটাকে এই জায়গাটা ঢুকে রাখলাম। কালো বাচ্চা একটা ওজন করি চলেন। এই বাচ্চাটা ওজন করি চলেন, দেখি কতটুকু আছে এটা। গাইস এই বাচ্চাটা সর্বোচ্চ ওজন দেখেন, সর্বোচ্চ ওজন আছে এই বাচ্চাটা একশো ছিয়ানব্বই গ্রাম। সো গাইস এই হলো মুরগির বাচ্চার আপডেট। এবং চলেন এখন কোয়েল পাখির বিষয়ে বলি। গাইস দেখেন দেখেন গাইস কোয়েল পাখিগুলা কি পরিমাণে চঞ্চল আছে এখন, কারণ গাইস দেখেন এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। গাইস পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। চলুন একটা পাখি ওয়েট করে দেখি কতটুকু আছে, কোনটা নেওয়া যায়।
হ্যাঁ গাইস, চলুন এই পাখিটা ওজন করি, দেখি কতটুকু আছে। দাঁড়াও, এর আগে একটা গাবলা দিয়ে নিই, নাইলে পারে দেখেন মিটার জিরো জিরো, নাইলে পারে থাকবে না। সাতাশি গ্রাম হয়েছে। এই পাখি যদি ডিমে আসতে হয় তাহলে আরও একশো গ্রাম ওজন বাড়তে হবে। তো গাইস, এই ছিল আজকে আমার বাজার থেকে কেনা মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির আপডেট। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।